এলএস কার বাজারে হ্যাঁ টপ থ্রি গাড়ি Baleno, Swift Dzire, i twenty sports. মিলনদা, বালেনো কত টাকায় দেবেন?
বালেনো দু হাজার কুড়ির গাড়ি আছে এটা, life time tax, life time tax, life time tax. দাম মাত্র, শুনবেন না এরকম দাম, মাত্র দাম চার লাখ উনসত্তর হাজার টাকা। এটাতে আপনার লোন চার লাখ টাকা চলে আসবে, শুধুমাত্র উনসত্তর হাজার ডাউন পেমেন্ট করলে এরকম সব এক সুন্দর লাল টমাটার গাড়ি আপনি করতেই পারেন।
লাল টমেটো গাড়ি, লাল টমেটো গাড়ি উনসত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি পেয়ে যাবেন। পরে দেখবো
এটা বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, বিশ ভিডিআই ডিজেল ভেরিয়েন্টের গাড়ি, ডিজায়ার, বারোর গাড়ি সাতাশ, দাম মাত্র দু লক্ষ পঁচাশি, মাত্র দু লক্ষ পঁচাশি। আসুন নেক্সট গাড়ি দেখি। নেক্সট ষোলোর লাস্টের I twenty sports model, মাত্র দাম মাত্র তিন লক্ষ উনসত্তর হাজার টাকা, তিন লক্ষ পর্যন্ত লোন হয়ে যাবে। বাদ বাকিটা ডাউন পেমেন্ট করলে এক সুন্দর গাড়ি আপনি নিজের করতেই পারেন।
হ্যাঁ, পরিবারকে গাড়িতে চাপাবেন, এই ধরনের গাড়িতেই চাপান, চাপলে মনে হবে হ্যাঁ চার চাকায় চেপেছেন। আসুন এবং গাড়ি নিয়ে যান এলএস কার বাজার থেকে।
প্রতিটা গাড়িতে ছ মাসের ইঞ্জিনের রিটেন গ্যারেন্টি আমরা প্রোভাইড করে থাকি প্রতিটা ভিডিওতেই। এই এই ভিডিওতে সেম থাকবে আমাদের ছ মাসের ইঞ্জিনের রিটেন গ্যারেন্টি।
হ্যাঁ, গাড়ি নিয়ে যান এলএস কার বাজার, যেটা চুনাখালী, বহরমপুর চুনাখালীতে এলএস কার বাজার থেকে আপনার পরিবারের জন্য পছন্দ মতোর গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.